আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমরা এখন জানার চেষ্টা করব বিশ্বের সর্বাধিক ভাষার দেশ, অবস্থান, দেশ, মোট। প্রথম অবস্থানে রয়েছে পাপুয়া নিউগিনি, সেখানে আটশো চল্লিশটি ভাষা রয়েছে। দ্বিতীয় অবস্থানে আছে ইন্দোনেশিয়া, সাতশো পনেরোটি ভাষা আছে। তৃতীয় অবস্থানে নাইজেরিয়া, পাঁচশো সাতাশটি ভাষা আছে। চতুর্থ অবস্থানে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, চারশো ছাপ্পান্নটি ভাষা আছে। পঞ্চম অবস্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা, তিনশো সাঁইত্রিশটি ভাষা রয়েছে তাদের। ষষ্ঠ অবস্থানে আছে অস্ট্রেলিয়া, তিনশো সতেরোটি ভাষা আছে অস্ট্রেলিয়ার। সপ্তম অবস্থানে আছে চীন, তিনশো ষাটটি ভাষা আছে চীনের। অষ্টম অবস্থানে আছে মেক্সিকো, তিনশো একটি ভাষা আছে মেক্সিকোর। নবম অবস্থানে আছে ক্যামেরুন, দুইশো সাতাত্তরটি ভাষা আছে ক্যামেরুনের। দশম অবস্থানে আছে ব্রাজিল, দুইশো আটত্রিশটি ভাষা আছে তাদের। ধন্যবাদ সবাইকে।